নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট পর্ব শুরু হবে আর মাত্র কিছুদিনের অপেক্ষা এবং তারই মধ্যে এক প্রকার জোরদার প্রস্তুতি চলছে এবং প্রচার প্রসারে একেবারেই সামিল হচ্ছেন শাসক থেকে বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দল। রাজনীতির ময়দানে অবতীর্ণ প্রত্যেকটি দল ইতিমধ্যে কোমর বেঁধে নেমে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার জনগণকে কিভাবে আকর্ষণ করা যায় সেই পরিপ্রেক্ষিতেই এবার জনজোয়ারে পৌঁছে যাচ্ছে শাসক থেকে বিরোধী প্রত্যেকেই। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এবার লক্ষ্য করা যাচ্ছে বিরোধী দলের পদযাত্রা এবং আজ কংগ্রেস প্রার্থীর পশ্চিম আসনের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে একটি পদযাত্রা বের হয়েছে। রাজধানীর বুকে প্রচার কর্মসূচি হয়েছে এবং টাউন বড়দোয়ালী বিধানসভা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করেছে এবং পরবর্তী সময়ে যা কিনা জনসভায় সামিল হয়েছে। গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে শুনবো বিস্তারিত।
রাষ্ট্রবাদের স্লোগান তুলেছিলেন, দেশের জওয়ানদের শহীদ বানিয়ে তাদের রক্তের উপর আপনারা রাজনীতি করেছেন। আপনাদের স্বরূপটা ধীরে ধীরে মানুষের কাছে খসে পড়ছে। মানুষ বুঝতে পারছে যে যারা দেশপ্রেমিক তাদের জন্য এই দেশের সরকারের দরদ নেই। রাজ্যপাল, জম্মু কাশ্মীরের রাজ্যপাল যে রিপোর্ট স্বরাষ্ট্র দপ্তরে পাঠিয়েছিলেন তাদের নিরাপত্তার সঙ্গে স্থানান্তরিত করার বিষয়ে, সেই রিপোর্ট গ্রাহ্য হয়নি। আর হয়নি বলে বিজেপি দলের যিনি বর্ষিয়ান নেতা, যাকে রাজ্যপাল করে জম্মু কাশ্মীরে পাঠানো হয়েছিল, সেই সৎপাল মালিক, উনি বিদ্রোহ ঘোষণা করেছেন। প্রকৃত দেশদ্রোহী, দেশপ্রেমী যদি বলা হয় তাহলে ওই সৎপাল মালিক হলেন প্রকৃত দেশপ্রেমী, যিনি ক্ষমতার অলিন্দে, ক্ষমতার লোভে উনি এই দেশের শহীদ জওয়ানদের কথা ভুলে যাননি। দেশের শহীদ জওয়ানদের রক্ত নিয়ে যারা ছিনিমিনি খেলেছে তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে উনি এই বিজেপি দল থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। উনি হলেন প্রকৃত দেশপ্রেমী। এই দেশের মানুষকে বোকা বানিয়ে যারা এই ইলেকট্রাল বন্ডের নামে হাজার কোটি টাকা অর্থ নিজেদের তহবিলে নিয়েছেন, আর স্বদলীয় যারা কেন্দ্রীয় নেতৃত্বে আজকে তাদের মধ্যেই এই দুর্নীতি নিয়ে সারা দেশের মানুষকে সজাগ করতে চাইছে। ইলেকট্রাল বন্ডের অর্থ কিভাবে আদায় করা হয়েছে, কারা এই ইলেকট্রাল বন্ড কিনেছেন, এগুলি দেশবাসীর কাছে পরিষ্কার হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। এসবিআই এর অনিচ্ছা সত্ত্বেও সুপ্রিম কোর্টের
আপনারা শুনলেন পশ্চিম আসনের প্রার্থী আশিস সাহার বক্তব্য এবং আগামী 19 এপ্রিল দেশের লোকসভা ভোটের প্রথম দফার ভোট অনুষ্ঠিত হতে চলছে এবং রাজ্যে পশ্চিম আসনের ভোট অনুষ্ঠিত হবে আগামী 19 এপ্রিল। তাকে কেন্দ্র করে এবার প্রচার প্রসার সারছেন রাজ্যের বিরোধী দলগুলি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।